ইল বাবা, যা দেখাবি ভালো করে দেখাবি। আজকে আমার বগলে যাইব সে ফাঁসবো, কারণ আমি হইলাম এক ভণ্ড বাবা। এই ভণ্ড বাবার উপরে আর কোনো বাবা নাই। ওই তুই তহিত রাখ, দেখ কেউ আহেনি, যে আইব আজকে সেই ফাঁসবো, কারণ আমি ভণ্ড বাবা। এটা বেকেই জানে, এটা হলো ভণ্ড বাবা, ভণ্ড বাবা।
একটা শরীর তো ভালো ভাই, বললাম এখানে বন্ড আছে, যাই শহীদরেও নিয়ে যাই, ওরে ছাড়া তো আমি বাঁচুম না, যাই নিয়ে যাই। শহীদ নু আমার নিয়ে নুন, ও ওই ছাড়া আমি কিন্তু বাঁচুম না।
তুই চিন্তা করিস না, আমি ভন্ড বাবারে চিনি, তোরা আমি নিয়ে যাবো।
ও নু
বাবা কাম হইছে, ওই যে দেখা গেতাছে তিনজন আইতাছে।
No, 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 no.
ইল বাবা, রা সব সমাধান হয়ে যাব।
ওই বাবার কাছে নেইছি, কো আছে বাবার একটু খুলে খ। এই বাবার টে আইলে কেউ খালি হাতে যায় না।
বাবা
ইল বাবা, এই ভণ্ড বাবার বগলে যে আহে হে কোনোদিন খালি হাতে যায় না, হে একটা না একটা পাই। আজকে তুই এসত, তুইও পাবি। ওই দেখ আমার পিছনে দুইটা বিসি আছে, পাঠার বিসি, এই বিসি দুইটা নিয়ে আয় যা।
হুম কোন
ইল বাবা, ইল বাবা দে।
বাবা নিয়েছি।
হ্যাঁ, এই তো পাঠার বিসি। আজকে পাঁচ বছর সাধন করে এই দুইটা বিসি আমি ধরছি। ইল মনের আশা পূর্ণ করে দিবি, ওর আশা জানি পূর্ণ হয়। ও যারে ভালো পায়, চার পাঁচজন পুলাহানের মা হইলেও জানি ও জানি ঘুরে আহে। ইল বাবা, হুম, তোর মনের আশা পূর্ণ হবে। তুই এটা মানজাই বানবি, মানজাই বান্ধে তুই যখন হাঁটবি তখন তোর এই বিসি দুইটা জানি তোর অস্ত্রর নগে জানি ঢুলে আর জানি লাগে।
No, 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 no.
তাই তুই যতবার তোর অস্ত্রটার লগে লাগবো ততবার তোর অস্ত্রটা পাঠার মতন কুদবো। ঠিক আছে, যা এই দুটা নিয়ে যা, তোর মনের আশা পূর্ণ হবো। বিসমিল্লাহ বিল্লাহ হাতে
বাবা আপনি যে এটা দিলেন বিসমুল্লাহ বলে নিলেন, ওটা দেখুম আমি আর কি, যদি কাম করে তাহলে ফার্স্টেই মাগিরে আন্নের বুকলে নিয়ে হুম।
এল বাবা, আমি যারা দিছি হে কোনোদিন খালি হাতে ঘুরে নাই।
তা তো জানি ব্যাগম্যান যেটা শুনছি।
তুই এটা নিয়ে যা, তোরও কামে নাকবো। যাই গায়। এল বাবা, এল বাবা, যা, তোকে কাম সমাধান হবো। এই ভণ্ড বাবার আশীর্বাদ লাগিস। যা উঠ, যা।